আজকে আপনাদের সাথে আমার পছন্দের একটা রেসিপি শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। কাচ্চিটা আমার খুব পছন্দ, তবে বিরিয়ানিও কম যায় না, দুইটাই আমার খুবই পছন্দ। আর রোস্ট পোলাও তো আছেই, তবে এগুলো কম বেশি সবাই পছন্দ করে। যাই হোক, এখানে আমি প্রথমে হচ্ছে গরুর মাংস নিয়ে নিয়েছিলাম, বড় বড় পিস করা ওইগুলা। তো এটা যেহেতু সেদ্ধ হইতে সময় লাগবে, তাই হচ্ছে আমি ভাবলাম প্রেশার কুকারে বসায় দেব। আর এখানে মাংসের মধ্যে মশলা যা যা ছিল সব কিছুই দিছি, শুধু হচ্ছে বাদাম বাটাটা দেওয়া হয় নাই। সয়া সস, টমেটো সস, পেঁয়াজ বেরেস্তা বা আদা রসুন, আরও ছিল হচ্ছে টক দই আর পরিমাণ মতো তেল। পরে হচ্ছে আবার একটু বাটার দিয়ে দিছিলাম। যাই হোক, সব একসাথে মিক্স করে এটা আমি হচ্ছে বসায় দিলাম রান্নার জন্য। আর এইখানে আলু সেদ্ধ করছিলাম একটু ফুড কালার দিয়ে, কালারটা সুন্দর দেখানোর জন্য। তো ওইটা হচ্ছে আমি একটু ভেজে নেব। আলুটা মানে 4 ভাগের 3 ভাগ সেদ্ধ করে নিয়েছিলাম। যাই হোক, এখানে তো মাংস রান্না প্রায় হয়ে যাচ্ছে। আর ভাবলাম আলুটা একটু হালকা ভেজে নেই। আলু ভাজার পরে হচ্ছে আমি পোলাও চালটা আমি আলাদাভাবে সেদ্ধ করে নেই, কারণ হচ্ছে পোলাওয়ের মতো করে যদি আমি এটা রান্না করে দেই বাটার দিয়ে, তাহলে হচ্ছে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগবে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। এটা তো পোলাও চাল, সেক্ষেত্রে এটা যদি সেদ্ধ করে পানিটা ফালায় দিই, পানিটা জড়ায় নিই, তাহলে দেখা যায় গন্ধটা নষ্ট হয়ে যায়, মানে ঘ্রাণটা। এই কারণে হচ্ছে আমি পোলাওয়ের মতো রান্না করে দিই। আর সেদ্ধ করি হচ্ছে 4 ভাগের 3 ভাগ সেদ্ধ করি, 1 ভাগ থাকে। ওটা হচ্ছে যখন মাংসের সাথে বসায় রাখি কিছুক্ষণ লো হিটে, তখন দেখা যায় কি পুরাটা সিদ্ধ হয়ে যায় আর একবারে ঝরঝরা হয়। এখানে তো পোলাওটা প্রায় হয়ে গেছে, পোলাওটা বা ভাত বা রাইস যেটাই বলি না কেন। তো এটা হচ্ছে এখন আমি আরেকটা বড় একটা পাতিলে বসায় দিছি, কারণ হচ্ছে প্রেশার কুকারে বসাইলে বেশি সেদ্ধ হয়ে যাবে, তাই এটা আরেকটা কড়াইতে বসায় দিলাম। এখানে মাংসের উপরে পোলাওগুলো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আলুগুলোও দিয়ে দিলাম। তবে আলু ছাড়া কিন্তু কাচ্চি জমে না, সাথে একটু ফুড কালার দিয়ে দিছি দুধ মিক্স করে। দেওয়ার কিছুক্ষণ পর হচ্ছে ভাবলাম একটু নাড়াচাড়া দিয়ে দিই, না হলে নিচে লেগে যাবে। তবে চুলাটা একবারে লো হিটে ছিল, বলা চলে বন্ধের মতোই, কারণ হচ্ছে এই চুলা বন্ধ করে রাখলে প্রায় আধা ঘন্টার মতো গরম থাকে। এটা হচ্ছে কারেন্টের চুলা। যাই হোক, এখানে তো কাচ্চি রান্না হয়ে গেছে আর ফ্লেভারে মোমো করতেছিল, তবে তেল একেবারেই কম দিছি, যে কারণে আরও বেশি মজা হয়েছে। জানি না কার কাছে কেমন লাগবে, তবে এটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। আমার কাছে তো বেশ ভালো লাগছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন।